মানুষ বসে আছে না, বাবলা গাছে মুড়ি বসে আছে সব। তো যাই ভাই, এইখানে যতগুলো আমার ভাই বন্ধু আছেন তিনাদের জন্য একটা বড় পুরস্কার নিয়ে এসেছি। এই হচ্ছে ক্যাপসুল, কেউ বলে বুকসুল, কেউ বলে হাফসুল। এই জিনিস খাবেন, প্রতিদিন দু ফোঁটা করে রক্ত বাড়বে, বিরাট জিনিস। ইয়ার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পুরস্কার আছে। ইয়ার 1 নম্বর পুরস্কার হচ্ছে খুকখুকি কাশি, দ্বিতীয় পুরস্কার টিবি, তৃতীয় পুরস্কার যক্ষা। আর যিনি একবারে বিড়ি খান, অতিরিক্ত খাবেন আর কি, সান্ত্বনা পুরস্কার হচ্ছে ক্যান্সার। টেনশন নাই, বিড়ি খেয়ে চলে যাবেন। বিড়ি খুব ভালো জিনিস, বিড়ি খেলে পরে শরীর ভালো থাকবে। বিড়ি খেলে অল্প দিনে শ্মশান ঘাটে নাহলে কবরস্থানে চলে যাবেন, চিন্তা নাই, কাজ করতে ভাসবেন। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, ও তোর সব জায়গাতে বাদ দিয়ে ও তোর মুখে মারে গুতো। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো। ওপরে পাতা জড়া, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া, ভিতরে মশলা ভরা। ওই আমার কাঠি দিয়ে মাথা মারা, ও বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা, ওই আমার টানলে ধুমো বেরাই। পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া, ও বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ওই আমার মাথাতে দিলে আগুন, ও বিড়ি তোর মাথাতে দিলে আগুন, ওই আমার টানলে ধুমো বেড়াই। পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে সুতো, পরানের বিড়ি রে, পরানের বিড়ি রে। দেখ রে ভাই, আমরা হচ্ছে দুই বন্ধু, তাই বন্ধু আর বন্ধু, দুই বন্ধু মিলে আমরা কাজকর্ম করবো। দুই বন্ধুতে কোথায় যাই, খাবো দাবো, কোনো চিন্তা নাই। এই মুহূর্তে বন্ধুর কাছে যাবো, বন্ধুকে সঙ্গে করে নিয়ে আবার ঘুরে বাড়ি ফিরে যাবো, চিন্তা নাই। পহরানের বিড়ি রে ও তোর মাজাই কানে শুইতো, পহরানের বিড়ি রে ও তোর মাজাই কানে শুইতো, পহরানের বিড়ি রে। আপনি তো কেমন আছিস?
বাবুর বাড়িতে যাওয়া হয়নি, কি হবে? বাবুর বাড়িতে যাওয়া হয়নি।
বাবুর বাড়ি যাইনি
না, আমি তো যাই না, আমি তো মনে করি তুই যাবি, আজ তুই ডিউটি করবি, আজ আমি আরাম নেবো।
হ্যাঁ বললি 7 দিন যাইনি বাবুর বাড়ি রে ভাই,
তাহলে মায় দেখতে পাবি রে ভাই।
7 দিন বাবুর বাড়ি যাই নাই।
ওই 2000-এ বন্যা এলো, দেশের হলো ক্ষতি
ক্ষতি ক্ষতি ক্ষতি ক্ষতি।
যারা pancharas গান নেবেন, Sonia Opera নেবেন, যে কোনো বড় দল নেবেন, চ্যানেলকে বলছি এটা যেন ছাড়া হয়। আমাদের অফিস প্রতীকের চায়ের দোকান,
পথিক
প্রতীকের চায়ের দোকানে আপনারা যাবেন, যদি Sonia Opera নেবেন ওর সঙ্গে যোগাযোগ করবেন, ঘুরতে হবে না খরচ করে, টেলিফোনের মাধ্যমে আপনাদের এখানে দল চলে আসবে। ভালো চা, ফেভার চা, লিকার চা, ভালো সুরুচি সম্পন্ন খাবার বলতে গেলে প্রত্যেকের দোকানে আসে নাকি ভাই?
বিটি মেকে বিস্কুট।
হ্যাঁ, দারুণ বিস্কুট, বিস্কুট খেয়ে জান ভরে যাবে।
লোকের ভালো ভালো কক্কু শিয়াল মরে গেল রে, পথিক মরল না।
প্রত্যেক মিলি খাবা কি শালা, প্রত্যেক মিলি খাবা কি? পথেই পড়ি পথের শেষ।
শালো মুখটা হয়েছে কত রে?
ওই 2000-এ বন্যায় এলো, দেশের হলো ক্ষতি।
ক্ষতি
আগামীকাল কাটারি ছেড়ে আমরা চলে যাব ক্ষতি।
ক্ষতি
ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি।
বলি হাই রে বন্যায় কি গতি।
হা, ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বুলকে গেল,
দুলাল মরেনি দুলাল।
ওরে ওই টাকা বুলকে গেল, প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল।
ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো। ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বার সব লাইন দিল। ওরে মেম্বার সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল। ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল। 2000 টাকাতে ভাই একটু সম্রাটের সাউন্ড দাও, দিলীপের ডাইনি সাউন্ড দাও, চিচি কমাও। 2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, আরে হায় রে বন্যার কি গতি। আরে দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল। ওরে দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল। ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে বন্যার কি গতি, সাদ্দাম হায় রে বন্যার কি গতি, সাদ্দাম হায় রে বন্যার কি গতি।
সাদ্দাম।
আমার।